আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আপনারা সবাই জানেন যে ঝর্ণাপু চলে গেছে। তো এতদিন ঝর্ণাপু থাকার কারণে একটু পড়াশোনা করতে পারি নাই। আর ওই ঘরের টেবিলটা আমি আজকে সরায় ফেলাইছি, এই ঘরে একটা টেবিল আছে, এটা নিব, দেখাই আপনাদেরকে। এই যে এই টেবিলটা, এই টেবিলটা আমি নিব, এটার মধ্যে আমি পড়াশোনা করি। ওইটাও আছে, ওইটাতে পড়াশোনা করতে কেমন যেন লাগে, বইটাই রাখতে কেমন যেন লাগে, ছোট ছোট লাগে, কিন্তু এটাতে আবার আমার কমফোর্ট পাই, কমফোর্ট ফিল করি, তাই এটা আজকে নিবো গা। আর এতদিন ঝর্ণাপু ছিল দেখি এটা নিতে পারিনি, মানে নিতে দেয়নি আমাকে, যেহেতু এই ঘর খালি খালি লাগবে। আর ঝর্ণাপু চলে গেছে, দেখেন ঘর পুরোপুরি ফাঁকা, আপাতত ঘরে কিছু না। আর ওই ঘরের যে টেবিলটা ছিল সে টেবিলের যত মাল সামানা ছিল সব এইখানে রাখছি, এগুলো আবার ওইখানে নিবো গা যদি এই টেবিলটা নেই। তো চলেন এই টেবিলটা নেওয়া যাক ওই রুমে।
A few moments later.
তো অলরাইট গাইস, টেবিল আনা শেষ। এই টেবিলটা অনেকদিন ধরে আমার ইচ্ছা ছিল যাতে এই রুম আনতে পারি, ঝর্ণাপু ছিল বিধায় আনতে পারিনি, উনি আনতে দেয় নাই। আর এই দেখেন বিছানা চাদর টাদর সব মানে মা ধুয়ে রাখছে, ঝর্ণাপু চলে গেছে দেখা। আর ওই ঘরে আমার কিছু মাল সামান আছে, যেমন বই টই আছে বা আমার ল্যাপটপ আছে, সেগুলো এই টেবিলে আনতে হবে। আর এই টেবিলের উপর একটা কাপড় বিছাইতে হইব, কাপড়টা দিলে এই টেবিলটা সুন্দর দেখা যাবে। তো চলেন ওই ঘরের যে আমার যা যা কিছু আছে সব এই ঘরে। তো এই যে এই ঘরে আমার এইগুলো আছে, তারপর ওই যে ল্যাপটপটা, তানহা এ তানহা, তো এটা নিয়ে যা তো ওই ঘরে যাও, এটা ওই ঘরে রেখে আসো। এটা হচ্ছে স্পিকার, যাও ফালা না কিন্তু, যাও আমি ল্যাপটপটা নিয়ে আসি। ল্যাপটপ আছে আর বক্স টক্স আছে, এগুলো নিবো ওইখানে। তো আমরা প্রায় সময় খেয়াল করি যে আপনারা কমেন্ট করেন ঝর্ণাপুর শ্বশুরবাড়ির লোকজন কোথায়, তাদের কি শ্বশুরবাড়ি নাই নাকি অমুক তমুক। তো সবই আছে, কামাল ভাইয়ের সবই আছে, বাবা মা আছে, সবাই আছে। সময় সুযোগ হইলে অবশ্যই তারাই আপনাদেরকে দেখাবে। আর যেহেতু ভিডিও বানায়, আপনারা ধৈর্য ধরে রাখেন, অবশ্যই দেখতে পারবেন সব কিছু। তো যাই থাক, আজকের মূল উদ্দেশ্য ছিল যে টেবিলটাকে আনা, টেবিলটাকে আনছি আর পড়াশোনা শুরু করে দিতে হবে, যেহেতু সামনে এক্সাম আছে। এতদিন ঝর্ণাপু ছিল, পড়াশোনা করতে পারি নাই, তো এখন হচ্ছে পড়াশোনা করতে হবে কারণ সামনে পরীক্ষা। আর ল্যাপটপ আনছি, আর বইটাই আনবো পরে, এখন আনতে ইচ্ছা করতেছে না। আর বাসায় আপাতত কিছু নাই, মানে কেউ নাই বাড়িতে এখন। আমি, আমার বাবা এবং আমার মা আছি, শুধু আমরা তিনজনই। আমার ভাই পড়াশোনা করে, ও ভার্সিটিতে থাকে মেসে, আর আমার আপু তো চলে গেল। তো আজকে এই টেবিলটা আনছি, আর ওই ঘরে আমার আরো কিছু আছে, ওইগুলো আনবো পরে আস্তে আস্তে। এতদিন ঝর্ণা ছিল দেখে আনতে পারি নাই, তো চলেন ওইগুলো দেখাবো আপনাদেরকে, থাকেন আপনারা। আর আমরা অবশ্যই ঝর্ণাপুর বাসায় যাব, আমার ভাই আসুক, ভাই আসলে আমরা সবাই একসাথে মিলে ঝর্ণাপুর বাসায় যাব, তখন ভিডিও করব। ভিডিও করলে তো অবশ্যই আপনারা দেখতে পারবেন, সব ভিডিও করে রাখবো।
তো এতদিন ঝর্ণাপু থাকার কারণে আমি একটু পড়াশোনা করতে পারি নাই। সামনে আমার এক্সাম আছে, তবুও আমি পড়াশোনা করি নাই, যেহেতু ঝর্ণা আপু বাসায় ছিল। তাই সবসময় মানে মজা করি, এই সব করতে করতে সময় চলে যেতেছিল। তো যাই থাক, এখন যেহেতু ঝর্ণাপু চলে গেছে তাই ওই ঘরে আমার একটা টেবিল ছিল, ওইটা এই ঘরে আনছি, আর এইটা এনে এইখানে গোছগাছ করতেছি, যেহেতু সামনে পরীক্ষা, পড়াশোনা করতে হবে। এখন হচ্ছে এই টেবিলটা আনছি, আর বিছানার চাদর টাদর সব মা ধুয়ে দিছে। এতদিন ঝর্ণাপু ছিল দেখে অনেক ময়লা হয়েছে এইগুলো, এখন হচ্ছে মা ধুয়ে দিছে এগুলো, যেহেতু আপু নাই। আর এই টেবিলটা হচ্ছে আমি আনছি, এই টেবিলটাতে পড়- পড়তে ভালো লাগে বেশি ওই টেবিল থেকে, তাই এই টেবিলটা আনছি। এতদিন আপু ছিল বিধায় এই টেবিলটা আনতে পারি নাই, কিন্তু এখন যেহেতু নাই তাই এই টেবিলটা আবারও ফিরে আনছি আমি।
তো এই যে আমার ছোট বোন আছে তানহা, আরো জিজ্ঞেস করে দেখি। তানহা, হ্যাঁ তানহা, কথা ক, ঝর্ণা পাই কো
গেছে।
কই গেছে গা?
হুড়ি গোবাই।
হ্যাঁ, হরি গোবাই গেছে।
হুড়ি গোবাই।
ও অনেক দুষ্ট, অনেক চঞ্চল আছে। কটা কই হরি গোবাই গেছে গা। যাই থাক, আজকের মূল উদ্দেশ্যই ছিল ল্যাপটপটা আনা আর টেবিলটা আনা। টেবিলটার মধ্যে টেবিলে অবশ্য কাপড় বিছাইতে হইব, কাপড় আমি আব্বুর কাছে চাইছি, আব্বু আইনা দিব বলছে। তো আর বইটাই আনবো পরে, এখন আলসামো লাগতেছে। তো যাই থাক, ভিডিও বেশি লম্বা করবো না, আজকের মতো এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফিজ।